বন্ধুরা, Board এ আমরা একটা অঙ্ক দেখতে পারতেছি, আর এই অঙ্কটা আমাদের আবার বইয়ের অঙ্ক, তো বইয়ের ভেন ডায়াগ্রামের অঙ্ক। তো এখানে একইভাবে দেখো যে তিনটা সেট নিয়ে কাজ করা হয়েছে, আর একইভাবে আমাদের এখানে অঞ্চল উৎপন্ন হয়েছিল 7টা। তো আমাদের দেখো এখানে প্রথমে একটা তথ্য দিয়ে দেওয়া আছে যে সার্বিক সেট ইউটা হবে A union B union C। অর্থাৎ দেখো তুমি এ বি সি কে ইউনিয়ন করে যে রেজাল্টটা পাবা সেটাই তোমার কিন্তু সার্বিক সেট। তো এখানে একটা জিনিস বোঝার আছে, সেটা হচ্ছে কি বলতো, যে এ বি সি এই তিনটা গল্লার বাইরে, অর্থাৎ এই যে এরিয়াটা আছে এই এরিয়ার মধ্যে কিন্তু কোনো উপাদান থাকবে না। যেহেতু তোমাকে বলে দেওয়া আছে যে সার্বিক সেট ইউটা হলো এই তিনটা ইউনিয়নের সমান, তার মানে বাইরে কিন্তু কোনো আর কিছু থাকতেছে না। আচ্ছা, তো দেখো আমরা ফার্স্ট এ নাম্বারটা একটু সলভ করবো। তো আমাদের এ নাম্বারে কি বলা আছে দেখো তো, যে আমাদেরকে এন অফ you equal দেওয়া আছে 50, সেখানে আমাদেরকে এক্স এর মানটা বের করতে হবে। আচ্ছা, তাহলে আমরা যে কাজটা করতে পারি যে প্রতিটা অঞ্চলকে আমরা যোগ করে দেবো, ঠিক আছে, প্রতিটা অঞ্চলকে আমরা যোগ করে দিয়ে এক্স এর মানটা বের করে একটু ট্রাই করবো। তাহলে প্রতিটা অঞ্চলের মধ্যে এই অঞ্চলের মধ্যে কি আছে টোয়াইস এক্স, তারপরে অঞ্চলের মধ্যে আছে x plus 1 plus x minus 1 plus 0 plus 3 plus 2 plus x plus 5। আচ্ছা, এটা কি বলতো এন অফ you, কারণ আমাদের বলে দেওয়া আছে U equal to A union B union C, সেই হিসেবে আমরা সবগুলোকে কি করছে বলতো যোগ করে দিচ্ছি। আচ্ছা, এখন দেখো তো যোগ করলে আসলে অ্যান্সারটা কি দাঁড়াচ্ছে, যে 2 3 4 5, মানে 5x plus তুমি এখানে যোগ করো তাহলে এখানে আসবে কত বলতো 10। আচ্ছা, এন অফ you এর মানটা আমাকে দেওয়া ছিল না 50, ওকে, তাহলে এখানে এক কাজ করো, এখানে তুমি এক্স এর মানটা বের করে ফেলো, 50 মাইনাস 10 ইকুয়াল টু 5x, অতএব এক্স ইকুয়াল টু কত বলতো 8। আচ্ছা, আমাদের এক্স এর মানটা বের হয়ে গেছে, তো এটা তোমরা বের করতে পারবা, এটা একটু ইজি ছিল। তো এর পরেরটা হলো একটু বুঝার আছে যে N of B intersection C prime এত এর মানটা তোমাকে বের করতে হবে। একইভাবে তোমাকে N of A intersection B intersection C prime এই অঞ্চলের মানটা তোমাকে বের করতে হবে। তো একটু কি মনে পড়ে যে আমরা শেডিং রিজন শিখছিলাম, তো শেডিং রিজনটা আমরা কেন শিখছিলাম বলতো, যে আমরা আসলে অঞ্চলটাকে চিহ্নিত করার জন্য। তো একইভাবে দেখো আমাকে কিন্তু এখানে তারা অঞ্চলটাই বের করতে বলছে, ঠিক আছে, আমি যদি অঞ্চলটাকে চিহ্নিতকরণ করতে পারি তাহলে কিন্তু সেখান থেকে আমি মানটা বের করে ফেলতে পারবো। তো আমার ফার্স্ট কাজটাই হচ্ছে যে এইটার অঞ্চলটা চিহ্নিতকরণ, যে বি ইন্টারসেকশন সি প্রাইম বলতে এই পুরা ভেন ডায়াগ্রামের মধ্যে কোন অঞ্চলটাকে বোঝাচ্ছে সেটা আমাকে খুঁজে বের করতে হবে। তো আমরা একই রকমভাবে ওই শেডিং রিজনের মতোই এই প্রসেসটা এখানে ইউজ করব। তো তোমরা যখন মনে করো করতে করতে তোমাদের এক্সপিরিয়েন্স বাড়ে যাবে, তখন আর তোমাদেরকে ওই ধাপগুলো করতে হবে না, তখন তোমরা দেখবে যে একবারে পারে যাচ্ছ। তো ফার্স্ট টাইমে তোমরা এক কাজ করিও, শেডিং রিজন করেই অঞ্চলটা একটু চিহ্নিত করার চেষ্টা করিও, তাহলে তোমাদের জন্য একটু ইজি হয়ে যাবে। তো চলো আমরা এইটা শেডিং রিজনের মাধ্যমে অঞ্চলটাকে খুঁজে বের করি যে আসলে আমাকে এখানে কোন অঞ্চলটার কথা বলা হচ্ছে। আচ্ছা দেখো আমাকে এখানে বলা আছে যে N of B intersection C, okay, তাহলে N of B intersection C prime. তো ফার্স্টে আমি চাচ্ছি যে ভেন ডায়াগ্রামের মাধ্যমে যে বি এরিয়াটা আছে সেই এরিয়াটাকে চিহ্নিত করতে, কারণ দেখো আমার এখানে একটা বি দেওয়া আছে আর একটা কি দেওয়া আছে সি দেওয়া আছে।
তার মানে আমি যেখানে আর্ট করি তিনটা সেট নিতে হবে, এই দুটা সেট নিলে কিন্তু হবে না। এখানে বি আর সি এর কথা বলা হয়নি। আচ্ছা, শুধুমাত্র বি, বি বলতে এখানে কোন এরিয়াটাকে বোঝানো হচ্ছে একটু বলো তো? বি বলতে এখানে বোঝানো হচ্ছে এই যে এই এরিয়াটাকে, বি বলতে বোঝানো হচ্ছে এই এরিয়াটাকে, এই এরিয়াটা হচ্ছে আমার কি বলতো বি। ওকে, এরপর আছে কি বলতো সি প্রাইম। এখন আমাকে সি প্রাইমটা একটু বের করতে হবে। সি প্রাইম এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। তাহলে সি প্রাইম বলতে আমরা কি জানি বলতো? সি বাদ দিয়ে বাকি পুরো এরিয়াটা। তাহলে ওকে, তাহলে একই কাজ করো, এই যে সি প্রাইম হচ্ছে আমার এই সি বাদ দিয়ে বাকি পুরো এরিয়াটা হচ্ছে আমার সি প্রাইম, এটা হচ্ছে আমার সি প্রাইম। ওকে, এখন দেখো তো তোমাকে এই দুটা মাঝখানে কি সাইন দিছে? ইন্টারসেকশন দিছে। তার মানে এদের কি করতে হবে বলতো? ইন্টারসেকশন করতে হবে। তোমার টার্গেট হচ্ছে এদের কমন এরিয়াটা খুঁজে বের করতে হবে, যে এদের আসলে দুটার কমন এরিয়া কোথায় আছে। একটু চিন্তা করো তো যে এদের কমন এরিয়াটা আসলে কোনটা। তো এখানে যদি আমি বলি যে এই যে এখানে একটা, অর্থাৎ এই যে এই এরিয়াটা, এই এরিয়াটা এখানে আছে, দেখো এই এরিয়াটা কিন্তু এখানেও আছে কমন এরিয়া। আবার দেখো এই যে এই এরিয়াটা, এই যে এই এরিয়াটা, এতটুকু এরিয়া, এই এরিয়াটা এখানেও আছে, এই এরিয়াটা কিন্তু দেখো যে এখানটাও আছে। তার মানে দেখো তো আমার কমন এরিয়া কোনটা কোনটা? কমন এরিয়া হচ্ছে আমার এটা, এটা, আর এখানকার এটা আর এটা। তার মানে আমাদের ফাইনাল যে ভেন ডায়াগ্রামটা আসবে সেটা আসলে কোন এরিয়ার কথা ইন্ডিকেট করতেছিল বলতো? সেটা আমার ইন্ডিকেট করতেছে হচ্ছে এই এরিয়া আর এই এরিয়া, এই দুটো এরিয়া আমাকে ইন্ডিকেট করতেছে, অর্থাৎ এই দুটো এরিয়া আমাকে ইন্ডিকেট করতেছে। তাহলে এই দুটো এরিয়া বলতে এখানে কোনটা বলতো? এই দুটো এরিয়া হচ্ছে এখানে এই এরিয়াটা আর এই এরিয়াটা। তাহলে আমাকে আসলে তারা এটা বলতে আমাকে তারা বলছে যে এই এরিয়াটা আর এই এরিয়াটা, এটার মানটা বের করতে। ওকে, তাহলে আমি ইকুয়াল টু কি লিখবো বলতো? ইকুয়াল টু লিখবো আমি এই এরিয়াতে কি আছে x plus 1, আর এই এরিয়াতে কি আছে বলতো x minus 1, plus 1 minus 1 কাটাকাটি, তাহলে কত থাকলো বলতো টোয়াইস এক্স। টোয়াইস এক্স মানে কত বলতো? 2 ইন্টু এক্স মানে আমরা জানি 8, তাহলে কত আসলো বলতো 16। তাহলে দেখো যে ভেন ডায়াগ্রামের মাধ্যমে কিন্তু আমরা খুব সহজে এলাকাটাকে চিহ্নিতকরণ করে ফেলতে পারতেছি, আর এলাকাটা চিহ্নিতকরণ হয়ে গেলেই কিন্তু আমরা খুব সহজে মানটা বের করে ফেলতে পারতেছি। আচ্ছা, এবার আমরা এই এক্সাম্পলটা একটু দেখে নিই। তো বন্ধুরা আমরা এখন চাচ্ছি যে এটার মানটা বের করতে, n of A intersection B intersection C prime. Okay, তো ফার্স্টে কি করি দেখো, যে এখানে যেহেতু আমাকে তিনটা সেট একসাথে দেওয়া আছে এ বি সি, তাহলে আমি প্রথমে আগে একটুকে এক ভাগ করে নিলাম আর একটুকে আরেক ভাগ করে নিলাম। তো প্রথমে আমাকে এটা বের করবো, তারপর এটা বের করবো। তো একইভাবে সেম নিয়মে আমি করতে যাচ্ছি, তিনটা সেট নিলাম। ফার্স্টে দেখো যে আমি এখানে বের করতে যাচ্ছি হলো এ ইন্টারসেকশন বি কে, আমি বের করতে যাচ্ছি এ ইন্টারসেকশন বি কে। তাহলে এটা যদি এ সেট হয়, এটা যদি বি হয়, এটা যদি সি হয়, তাহলে এ ইন্টারসেকশন বি বলতে কোন এরিয়াটাকে বোঝানো হচ্ছে একটু বলতো? এ ইন্টারসেকশন বি বলতে আমার এই যে এরিয়াটা আছে এই এরিয়াটাকে বোঝানো হচ্ছে। ওকে, এরপরে চলে আসি আমি এইটাতে সি প্রাইম। তো সি প্রাইম বলতে আসলে আমার কোন এরিয়াটার কথা বোঝানো হচ্ছে? এটা যদি এ হয়, এটা যদি বি হয়, এটা যদি সি হয়, তাহলে সি প্রাইম বলতে আমরা জানি সি বাদ দিয়ে বাকি পুরো এরিয়াটা। ওকে, এই সি বাদ দিয়ে বাকি পুরা এরিয়াটা, সি বাদ দিয়ে বাকি পুরো এরিয়াটা। ওকে, আমাদের এখন কি করতে হবে এদিকে বলতো? ইন্টারসেকশন, এই যে ইন্টারসেকশন আছে সেই ইন্টারসেকশন বসায় দাও। ওকে, এখন দেখো তো এদের মধ্যে কমন এরিয়া কোনটা? অবশ্যই ইন্টারসেকশন মানে কমন এরিয়া তোমাকে বের করতে হবে। তাহলে এখন তোমার ফাইনাল কাজটা হচ্ছে তোমাকে কমন এরিয়াটা বের করা। ফাইনাল কাজ হচ্ছে তোমার কমন এরিয়াটা বের করা। তাহলে এখানে একটা সেট, এখানে একটা, এখানে একটা, তিনটা।
A B C. একটু বোঝা দেখো তো কোনটা আমাদের কমন এরিয়া আছে, একটু খুঁজে দেখো যে কোনটা কমন এরিয়া। এই যে এখানে এটা আছে আর এখানে এটা আছে, এছাড়া কি আর কোনো কমন এরিয়া আছে? দেখো তো এই বৃত্ত আর এই বৃত্ত, এই দুটা বৃত্ত হলো তাদের মধ্যে কমন, আর কিন্তু কোনো এরিয়া নাই যে এরিয়াটা কিন্তু কমন আছে। তার মানে আমার ফাইনাল রেজাল্ট কোনটা এরিয়া বলো তো? আমাকে বোঝানো হচ্ছে এই এরিয়াটা কথা। তাহলে এই এরিয়াটা আসলে এখানে কোথায় আছে? এই এরিয়াটা এখানে আছে, এই জায়গাটা, এই এরিয়াটা কথা বোঝানো হচ্ছে। তাহলে এই এরিয়াটা তাই আসলে কে আছে? X plus one. তাহলে এখন তুমি কি লিখবে বলো তো? এটা ইকুয়াল টু আসলে x plus one, x plus one মানে কত? 8 প্লাস 1 ইকুয়াল টু কত বলো তো? 9। তাহলে এটার মানটা অ্যান্সার কত বলো তো? 9। ওকে, এখন দেখো আমি তোমাদেরকে মাত্র দুইটা করে দিছি, বইয়ের মধ্যে কিন্তু আরও কিন্তু বেশ কিছু আছে, দুইটা সেট দিয়ে আরও আছে তিনটা সেট দিয়ে। তো তোমরা এইটা দিয়ে বাসায় আরেকটা প্র্যাকটিস করবা, সেটা আমি তোমাদের এখন লিখে দিচ্ছি। তো তোমাদের বাসার মধ্যে তোমরা অবশ্যই এই ভেন ডায়াগ্রামটা দিয়ে এই কয়েকটা মান একটু বের করার চেষ্টা করবা। A prime intersection B intersection C, এটার মানটা বের করবা। N of A intersection B prime intersection C, এটার মানটা বের করবা। Okay, N of A intersection C prime, এটার ভ্যালুটা বের করবা। এরপর তোমরা করবা N of A intersection B union C prime. অর্থাৎ এই কয়েকটা এরিয়া তোমরা একটু বের করে একটু চেষ্টা করবা। আর প্রতিটাতে ইন্টারসেকশন, কিন্তু আমি এখানে কিন্তু একটা ইউনিয়ন দিয়ে দিচ্ছি। তো ইউনিয়ন মানে কিন্তু তোমরা জানো যে তোমার সবগুলোই চলে আসবে ওটার মধ্যে, ঠিক আছে? সেটা একটু মাথায় রাখবা। আর এই কয়েকটা বাসার মধ্যে একটু করার চেষ্টা করবা, করলে তোমরা কিন্তু বুঝতে পারবা যে তোমরা আসলে অঙ্কটা ঠিকমতো বুঝতে পারতেছো কিনা বা তোমাদের বের করতে সমস্যা হচ্ছে কিনা। আর এটা প্র্যাকটিস করলে তোমাদের কিন্তু আর এভাবে ধাপে ধাপে কিন্তু আর বের করা লাগবে না, তখন তুমি দেখবা যে খুব সহজে তুমি বুঝে ফেলতে পারতেছো যে আমার আচ্ছা আমার এটা বলছে, এটা মানে আমাকে আসলে এটা এরিয়ার কথা বোঝানো হচ্ছে, ঠিক আছে? কিন্তু তোমাকে চর্চা করতে হবে, চর্চা না করলে তোমার পক্ষে আসলে সম্ভব না। তো বাসা ভালো মতো একটু চর্চা করবা।